হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন এখন enumeration form জমা দেওয়া হচ্ছে বিএলওদের কাছে। এবার বিএলওর যে আপনাদের enumeration ফর্মটি অনলাইনে সাবমিট করছেন, আপনারা কি করে জানবেন যে সাবমিট ঠিক করে হলো কি হলো না? তার জন্য আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসা। চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে একটু উপরে দেখবেন, এখানে সাইন আপ বা লগ ইন লেখা আছে। তো সাইন আপ কাদের জন্য? যারা নতুন মানে ফর্মটি ফিল আপ করবেন, মানে দেখতে চাইছেন। যেমন সাইন আপ করে আপনাদের নাম্বার, নাম দিয়ে সাইন আপ করতে হবে। এবার সাইন আপ করার পর এটা লগ ইন করতে হয়। তো আমি দেখে দিচ্ছি, এখানে লগ ইনে আমার যেহেতু আমার সাইন আপ করা আছে, আমার ফোন নম্বরটা দিতে হবে। এখানে ক্যাপচাটা বসিয়ে দিতে হবে। ক্যাপচা বসিয়ে দেওয়ার পর ওটিপিতে, সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এবার যেটা আপনার ফোনে বা আমাদের ফোনে না ওটিপি আসবে, সে ওটিপিটা বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিচ্ছি ওটিপি। চলুন ওটিপিটা বসিয়ে দিই। বসানোর পরে আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। দেখুন, এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। উপরে দেখবেন এখানে লেখা আছে ফিল enumeration form, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার দেখুন এখানে সিলেক্ট স্টেট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনাদের স্টেটটি চুজ করে নেবেন। এখানে আপনার এপিক নম্বরটি বসিয়ে দেবেন। আমি আমার এপিক নম্বরটি বসিয়ে দিচ্ছি। এপিক নম্বর বসিয়ে দেওয়ার পর এখানে আমি সার্চ অপশনে ক্লিক করছি। দেখুন এখানে লেখা রয়েছে your form has already been submitted with mobile number, এখানে দেওয়া থাকবে। তার মানে আমার ফর্মটি ঠিকঠাকভাবে সাবমিট করা হয়েছে। তাহলে আপনারা জানতে পারলেন কি করে আপনারা চেক করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনার পরিবারের আত্মীয় স্বজনদের প্রচুর পরিমাণে ছড়িয়ে দিন, যাতে তারা ভিডিওটি দেখে এ সকল তথ্য জানতে পারে। নমস্কার, thank you.